ওয়াও বন্ধুরা, ওয়াও, মাঠের মুক্ত বাতাস, সেই অসাধারণ একটা ভিউ। আর সেই মানে সেই সাথে এই গাছটার দিকে একটু তাকান, কি সুন্দর বাতাস বচ্ছে। মানে এই বাতাসগুলো যখন শরীরে এসে লাগে তখন খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই এই ভালো লাগার কথা আপনাদের বলে বোঝানো যাবে না, এই জায়গায় আসতে হবে, ঠিক আছে? তো এটা হলো জলেশ্বর বিলে আছি আমি এখন। আমাদের আশেপাশে যারা আছে তারা তো চাইলে এখানে আসতে পারে, আর দূর দূরান্ত থেকেও অনেকেই এখানে আসতে পারেন। খুবই সুন্দর, মনে করেন প্রকৃতি লাভার যারা, এক কথায় প্রকৃতি লাভার, তারা এখানে আসতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, আমি এখানে আছি, আপনাদের একটু ঘুরে দেখাই। এই যে আমার এই সাইডে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ভেড়ি। এটা লিজ নিয়ে অনেকে এখানে মাছ চাষ করে। তারপর এখানে মাছ চাষ করা হয়। ওই দূরে গরুর খামার আছে, হাঁসের খামার আছে, তারপরে কি বলে অনেক কিছুই আছে এখানে, ঠিক আছে? যা কৃষি সম্পর্কিত সবকিছু এখানে মানে হয়। এই দেখেন ছোটখাটো পুকুর আছে এখানে, এই যে এটা একটা ছোট পুকুর, এখানেও কিন্তু মাছ চাষ করা হয়। তারপরে ওই এই পুকুরটার পরে, এই যে এই পুকুরটার পরে ওই যে কলা, চারিপাশে কলা বাগান, এখানে কলার খান আছে অনেক। ওই দেখেন আমার বন্ধু এখানে টিকটকার, এখানে আসলে তার দেখাও পেয়ে যাবেন। এখানে এরকম হাজার হাজার টিকটকাররা আসে টিকটক করতে। খুবই সুন্দর একটা জায়গা। আসলে উল্টা পাল্টা বকতেছি, আপনাদের খারাপ লাগতে পারে। আসলে মনের মনোরম যে বাতাস, এই বাতাসের কারণে মুখ দিয়ে যা খুশি তাই বেরোচ্ছে, আর আমিও তাই পাগলের মতো বক বক করতেছি। দেখেন লাইভে কিভাবে টিকটকের শুটিং হচ্ছে, TikTok shooting, TikTok shooting. তো বন্ধুরা এই দেখেন এখানে আরো একটি পুকুর। ও পুকুরের ভিতর ওই দূরে কিন্তু মাছ মাছ দেখা যাচ্ছে। আসলে এই ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, দেখি একটু ভিতরে যাই। ব্যাক ক্যামেরায় আপনাদের একটু দেখানোর চেষ্টা। ওই দেখেন মাছ, মানে এখানে অনেক মাছ, ঠিক আছে? আপনারা এখানে আসবেন বা ঘুরবেন, ভালো লাগবে। এই দেখেন একটি কলার খান, কলা খানটা নতুন হয়েছে, এখনো বড় হয়নি, ঠিক আছে? তো খুবই ভালো লাগবে আপনাদের, পরিবেশটা অসাধারণ পরিবেশ। কি বলবো বন্ধুরা, এটুকুই বলা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই সাইডটা আপনাদের একটু দেখাই, এই সাইডটাও সেই সুন্দর। Bye bye.